পেশাব করার সময় মনের ভুলেও আপনি এই দুইটি কাজ করবেন না। যদি আপনি এই দুইটি কাজ করেন, মনের ভুলেও যদি আপনি করেন, তাহলে মারাত্মক বিপদ আপনার আসতে পারে, মারাত্মক রোগে আপনি আক্রান্ত হতে পারেন। অনেকে আমাদের কাছে অনেক সময় ফোন করে বলেন যে হুজুর আমার লিভারে সমস্যা, হুজুর আমি অনেক ঝামেলার মধ্যে আছি, হসপিটালে ভর্তি হতে হচ্ছে, কিডনিতে সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের রোগ শোক বালা মুসিবত দেখা যায় মানুষের দেহের মধ্যে বাসা বাঁধছে। ম্যাক্সিমাম লোকের এই কাজগুলো করার কারণেই কিন্তু এই রোগগুলো তাদের শরীরের মধ্যে বাসা বাঁধছে। ইস্তেঞ্জা আমরা সারার জন্য ওয়াশরুমে চলে যাই, পেশাব এবং পায়খানা করার সময় অন্তত পক্ষে আমরা এই দুইটি কাজ করব না। যদি এই দুইটি কাজ আপনি দুইটি কাজ করা থেকে বিরত থাকতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো আপনার সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে দেন। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, 1450 বছর পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে মানুষ পেশাব করার সময় দুইটি কাজ করবে, আল্লাহ তাআলা এর জন্য তার বিভিন্ন ধরনের রোগ তার শরীরের মধ্যে দেখা দিবে। এর মধ্যে এক নম্বর কাজ হচ্ছে ওয়াল্লাযী ইয়াতাখাল্লা ফি তরিকিন, অর্থাৎ পেশাব এবং পায়খানা করার সময় এমন জায়গায় করা যাবে না যেখান দিয়ে মানুষ চলাচল করে। ওয়াল্লাযী ইয়াতাখাল্লা ফি তরিকিন, আপনি ধরেন কোনো ফ্লাইওভারের নিচে অথবা কোনো রাস্তা দিয়ে যেখানে মানুষ পথচারীরা পারাপার হয়, যেখান দিয়ে মানুষ হাঁটাচলা করে, ওই সমস্ত জায়গায় আপনি যদি কজয় হাজারটা পূর্ণ করেন, আপনি ইস্তেঞ্জা করেন, পেশাব করেন অথবা বড় ইস্তেঞ্জা করেন, এর কারণে কি হবে? যারা পথচারী আছে তাদের কষ্ট হবে, দুর্গন্ধ ছড়িয়ে যাবে। এখন তো আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে মোড়ে মোড়ে দেখা যায় যে মানুষেরা দাঁড়িয়ে ইস্তেঞ্জা সারছে, পেশাব করছে, পায়খানা করছে। প্রিয় ভাইরা, এই কাজটি করা যাবে না। এই কাজটি করার কারণে এক নম্বর যেই ক্ষতি আপনার হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। এর পরবর্তী যে ক্ষতি হবে আপনার, সেই ক্ষতিটি হলো হাদিস এবং কোরআন থেকে যেটা আমরা পেয়ে যাই, বিভিন্ন ধরনের রোগ আপনার শরীরের মধ্যে দেখা দিবে। এজন্য প্রিয় ভাইরা, এক নম্বর কাজ হচ্ছে পেশাব করার সময় আমরা এটা করব না। ওয়াল্লাযী ইয়াতাখাল্লা ফি তরিকিন, অবশ্যই আমরা রাস্তায় কখনোই পেশাব করব না। দুই নম্বর যে কাজ আমরা করব না সেটি হলো আউফি জিল্লিহি, অর্থাৎ এমন ছায়াদার ফলদার কোনো গাছের নিচে অথবা এমন কোনো জায়গা যেখানটাতে মানুষ বসবাস করে অথবা মানুষ সেখানে একটু বিশ্রাম নেয়। যেমন ধরেন আমাদের দেশের বিভিন্ন বাস স্টপেজ আমরা দেখতে পাই, ওই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মানুষেরা দাঁড়িয়ে থাকে, বাসের জন্য অপেক্ষা করে। অনেক সময় তারা অনেক রোদ দেখা যায়, ওই রোদের মধ্যখানে দাঁড়িয়ে একটু ছায়া গ্রহণ করে, অথবা এমন গাছ যে গাছটা অনেক বড়, মানুষকে ছায়া দিয়ে দেয়, কিন্তু আপনি কি করলেন, আপনার ইস্তেঞ্জার প্রয়োজন হয়েছে, আপনি পেশাব করবেন, হুট করেই আপনার পেশাব ধরেছে, আপনি সেখানে ছায়াদার ফলদার গাছের নিচে আপনি পেশাব করলেন। এর দরুন আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন এবং আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল অসন্তুষ্ট তো হবেনই, এর পরবর্তীতে আপনার বড় বড় রোগ শোক আপনার শরীরের মধ্যে দেখা দিবে। তাই প্রিয় ভাইয়েরা, পেশাব করার সময় অন্তত পক্ষে এই দুইটি কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। নাম্বার 1 হলো ওয়াল্লাযী ইয়াতাখাল্লা ফি তরিকিন, এক নম্বর হলো যেখান দিয়ে মানুষ চলাচল করে, হাঁটা চলার রাস্তা, যেখান দিয়ে মানুষ যাতায়াত করে, এই এক নম্বর এই জায়গাটাতে আপনি কখনোই পেশাব করবেন না। আও ফি জিল্লিহি, নাম্বার 2 হলো ছায়াদার, ফলদার অথবা কোনো ফ্লাইওভার, ওভারব্রিজের নিচে যেখান দিয়ে মানুষ দাঁড়িয়ে থাকে, যেখানে মানুষ ছায়া গ্রহণ করে, ওই সমস্ত জায়গাগুলোতে আপনি পেশাব করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে সমস্ত ধরনের ফিতনা থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।